আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আ'তাজিলুকুম,
ওয়া আ'তাজিলুকুম,
ইতাজালা ইয়াতাজিলু আ'তাজিলু অর্থ হলো পৃথক হওয়া। আ'তাজিলু, ইব্রাহিম বললেন আমি পৃথক হচ্ছি তোমাদের থেকে, অর্থাৎ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বুঝছেন তো?
আমি পৃথক হচ্ছি,
ওমা তাদউনা মিন দুনিল্লাহ,
ওমা তাদউনা মিন দুনিল্লাহ,
আর তোমরা আল্লাহকে ছেড়ে যাদেরকে ডাকছো ওদের থেকে আমি আলাদা হয়ে যাচ্ছি।
তোমরা আল্লাহকে ছেড়ে যাদেরকে
মূর্তি পূজারী আর মূর্তির গোষ্ঠীর সাথে আমি নাই, শিরকের সাথে আমি নাই, শিরিককারীদের সঙ্গে নাই, বুঝছেন?
নাম।
এগুলি আপনার আমার সবার জীবনের বক্তব্য এমনই হবে। ওয়া আদউ রব্বি,
ওয়া আদউ রাব্বি,
আর আমি আমার রবকে ডাকি, মানে ওদেরকে ছেড়ে আমি আমার কাকে ডাকবো?
আর আমি আমার রবকে ডাকি,
রবকে।
ডাকবো।
আশা, আশা করা যায়, আশা মানে আশা করি, আশা করা যায়।
আশা, আশা করা
আল্লাহ আকুনা,
আল্লাহ আকুনা,
এটা আল্লাহ না, আন আর লা, লা আকুনা, আমি হব না, বিদুআই,
আমি হব না, বিদুআই, ডেকে, রব্বি, আমার রবকে ডেকে, শাকিয়া, হতভাগ্য,
ডেকে, রব্বি, আমার রবকে ডেকে, শাকিয়া, হতভাগ্য, অর্থাৎ আমি আমার রবকে ডেকে হতভাগ্য হব না। কেউ তার রবকে ডেকে হতভাগ্য হয় না, হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
না।
ফালাম্মা, এবার আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা,
ফালাম্মা, অতঃপর যখন, ইতাজালাহুম, পৃথক হয়ে গেল তাদের
অতঃপর যখন, ইতাজালাহুম, সে পৃথক হয়ে গেল তাদের থেকে, ওই মূর্তি পূজারীদের থেকে আর কি। ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ,
ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ,
ওয়ামা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ,
ওয়ামা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ,
আর ওরা যাদের ইবাদত করতো তাদের থেকেও, অর্থাৎ শিরিককারীদের থেকে আর শিরিকের বস্তু থেকে তিনি কি করলেন?
আর ওরা যাদের ইবাদত করত,
আলাদা হয়ে গেলেন।
আলাদা হয়ে গেলেন।
এবার আল্লাহ বলছেন ওয়া ওয়াহাবনা লাহু,
ওয়াহাবনা লাহু, তখন আমরা তাকে
তখন আমরা তাকে দিলাম, দান করলাম, ইসহাক ওয়া ইয়াকুব,
ইসহাক ওয়া ইয়াকুব,
ইসহাক দিলাম সন্তান, আর তার সন্তান ইয়াকুবকে দিলাম, বুঝছেন? ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা,
ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা,
এবং উভয়কে, তাদের উভয়কে নবী বানিয়ে দিলাম।
তাদের উভয়কে নবী বানিয়ে দিলাম।
সারছে কি? পিতা।
পিতা।
পিতার কি? পিতা কি? মুশরিক।
মুশরিক।
মুশরিক পিতা সারার সারলেন, পুত্র আল্লাহ নবী বানিয়ে দিলেন, নাতিকেও নবী বানিয়ে দিলেন, তার পুতিকেও নবী বানিয়ে দিলেন।
জি নাম।
কয় পুরুষ নবী?
চার পুরুষ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে মান আকরামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম সম্মানিত কে? নবী বলছেন ইউসুফ ও নবিয়ুল্লাহ, ইউসুফ সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ ইউসুফ নিজে নবী, অবনু নবিয়িল্লাহ, এবং সে নবীর পুত্র, আবার অবনু নবী, আবার সে নবীর নাতিও, অবনু খালিলিল্লাহ, সে আবার খলিলের আবার নাতির ঘরের প্রতি।
বুঝছেন?
নাম।
ইউসুফ নিজে নবী, তার পিতা ইয়াকুব নবী, তার পিতা ইসহাক নবী, তার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
তার বাবা, তার পিতা।
সুবহানাল্লাহ। বুঝছেন তো?
নাম।
হ্যাঁ, তারপরে তারপরে তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন, এদিকে তাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা শাইআন লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, কি কইছে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর জন্য
আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, ত্যাগ করে।
আল্লাহর সন্তোষের জন্য, আল্লাহর জন্য ছাড়, এই আল্লাহ বহুত প্রিয়, এটা আল্লাহর জন্য ছাড়লাম। হুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়াদাহুল্লাহু খায়রাম মিনহু, আল্লাহ তাকে তার থেকে উত্তমটা প্রদান বিনিময় হিসেবে প্রদান করেন।
নাম।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য কি ছাড়ছে?
আল্লাহর
পিতা।
মুশরিক পিতা ছাড়ছে।
জি।
ইব্রাহিম আল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ কি কি দিলেন দেখছেন?
চার পুরুষ নবী।
চার পুরুষ নবী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সব প্রমাণ আছে তো?
জি নাম।
নাম।
ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা,
ওয়াহাবনা ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা,
ووهبنا لهم من رحمتنا,
এবং আমরা তাদের সবাইকে, আমরা তাদের জন্য আমার থেকে রহমত দিলাম।
এবং
আমরা আমরা তাদের
আমরা তাদের সবাইকে রহমত
আমার
আমার থেকে
দিয়ে ধন্য করলাম। মির রহমাতিনা মানে আমার রহমত থেকে তাদের সবাইকে আমি দিলাম, ঠিক
আমার রহমত
দিলাম।
আছে? ওয়াজআলনা লাহুম,
ওয়াজআলনা লাহুম,
এবং তাদের সকলকেই করে দিলাম,
এবং তাদের সকলকে করে দিলাম,
এবং সকলকে করে
বানালাম আর কি, লিসানা সিদকিন আলিয়া।
বানালাম। লিসানা সিদকিন আলিয়া, জিহ্বা,
এই লিসান মানে জিহ্বা,
বা
জবান, জবান সুউচ্চ,
সিদকিন মানে সত্য, আলিয়ার মানে সুউচ্চ।
সত্য এবং তাদের কণ্ঠকে তাদের
তাহলে কি বুঝলেন? সত্য জবানকে উঁচু করে দিলাম।
জবানকে উচ্চ করে দিলাম।
এইটা শাব্দিক অর্থ নেওয়া যাবে না। মহান আল্লাহ বলছেন ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া, তাদের সকলকে আমি এমন খ্যাতিমান করে দিলাম, মানুষের জবানে তাদের খ্যাতির উচ্চারণ হতে থাকবে কিয়ামত পর্যন্ত।
সুবহানাল্লাহি।
মানুষের মাঝে খ্যাতিমান করে দিলাম। ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া মানে কি? তাদের তাদের যশ সুখ্যাতি সুনাম সারা বিশ্বময় ছড়িয়ে
মানুষ
মুখে মুখে মানুষেরা সত্য বলবে,
দিলাম, মুখে মুখে।
সুবহানাল্লাহ।
বলতে থাকবে বা বলতে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, এবং সেটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এই এজন্য লিসান
কথা বুঝেন নাই?
নাম।
না, মুখে মুখে থাকবে,
তাহলে মহান আল্লাহ ইব্রাহিম আসলাম চান নাই যে আমার কথা নেমপ্লেট একটা লাগাই রাখছে, হ্যাঁ, আমি মরে যাওয়ার পরে এই নেমপ্লেট দেখে মানুষ আমার কথা স্মরণ করবে।
স্মরণ করবে,
কবরে নেম প্লেট।
ইব্রাহিম আলাম চিন্তাও করে নাই যে আমি আমার কথা লোকেরা বলবে। আল্লাহ বলছে তোমার চিন্তা করতে হবে না, তুমি আমার জন্য যা করছো এগুলি আমি করবো তোমার জন্য।
আমি ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ।